নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সব নতুন বছর সকলের ভালো কাটুক এই কামনা করি। তো আজকে আমি যে রেসিপিটি বানাবো, কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল। তো তার জন্য কি কি নিয়েছি দেখুন। আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা পেঁয়াজও কেটে রেখেছি, কাঁচা কলাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর মাছগুলোকে নুন হলুদ মেখে রেখেছি। আর মশলা নিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো আর নুন। তো চলুন রেসিপিটি শুরু করি। গ্যাসের মধ্যে এই যে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ বুঝে। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। এই দেখুন তেল গরম হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো আমি একে একে দিয়ে দেব। বেশি মাছ ছিল না, ছটা মতো পিস, তো একসাথেই দিয়ে দিলাম, হয়ে যাবে। তো একদিকটা ভালো করে ফ্রাই হয়ে গেলে উল্টে দেব। এই দেখুন উল্টে দিলাম, ওই দিকটা ফ্রাই হয়ে গেছে। তো সব মাছগুলিকে এইভাবে উল্টে দিচ্ছি। আবারও দু মিনিট মতো ফ্রাই করে নেব। আমি আরও একবার উল্টে দিচ্ছি, কারণ কি বলুন তো, ওই দিকটা ঠিকঠাক হয়নি, আর একটু কড়া করে ভাজবো, এই জন্য আরও একবার উল্টে নিলাম অপর দিকটা। মাছটা ঠিকঠাক ভাজা না হলে রান্না করে ঠিক পোষায় না। এই দেখুন সুন্দর একদম লাল লাল করে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। সমস্ত মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যেই আলুটাকে ভেজে নেব। তো আলুটা তো কাঁচা আলু, তাই ওই জন্য কী হবে, সিম আঁচে একটু ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
এই আলুটাকে দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে নিয়ে ঢাকনা দিয়ে দেব। এই যে ঢাকনা ঢেকে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা একদম সিমে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি দেখুন। এবার আমি আলুটাকে আরেকবার নেড়ে চেড়ে আরও একবার ঢেকে দেব। তো একটু ঢেকে ঢেকে সময় নিয়ে ভাজলে কী হয়, আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে, যেহেতু কাঁচা আলু। তো সমস্ত আলুগুলো দেখুন উল্টে দিলাম। আবারও একবার ঢাকনা দিয়ে তিন চার মিনিটের জন্য রান্না করে নেব ঢেকে। যে উল্টে দিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম চার মিনিট পরে। এবার আলুটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব। সেদ্ধ হতে অল্প একটু বাকি আছে, ওটা কষানোর সময় হয়ে যাবে। এবার উল্টে পাল্টে আলুগুলোকে তুলে নেব। আলুগুলো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই কাঁচা কলাগুলোকে ভেজে নেব। কাঁচা কলাগুলো ভাজতে একদমই টাইম লাগে না, ওটা উল্টে পাল্টে দুবার ঢেকে নিয়ে
ফ্রাই করে নেব। দিয়ে দিলাম।
উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে।
কাঁচা কলা
ভাজতে কিন্তু একদমই টাইম কম লাগে।
এই সমস্তগুলোকে।
দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেব দু মিনিট মতো। পরে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, ফিরে এসেছি দু মিনিট পরে দেখুন। এবার উল্টে দেব। একদিকটা তো হয়ে গেছে, আরও একদিকটা একটু উল্টে দেব, আবারও ঢেকে দেব। এই যে আর দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম, ফিরে এলাম। এবার এটাকে একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল করলে কি বলুন তো, আলু কাঁচা কলা যদি ঠিকঠাক করে ভাজা না হয় তাহলে এই ঝোলটির অত টেস্ট হয় না। কাঁচা কলাটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন এতক্ষণ তো সমস্ত ভাজা টাজা কমপ্লিট হলো, এবার রান্নাটা শুরু করব। এই যে মাছ, কাঁচা কলা, আলু সব ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম আর তেজপাতাটাও দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার জন্য ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। চিড়ে রাখা লঙ্কাটাও দিয়ে দেব। আমি যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ একসাথে ভালো করে কষিয়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেব। সমস্ত মশলাগুলো তো পরিমাণ বুঝে রেডি করেই রেখেছি, নুনও তাই স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। এই মশলাটা দেওয়ার সাথে সাথে একটু জল দিয়ে দিলাম, কারণ কি মশলাটা তা না হলে পুড়ে যাবে। এবার এটা একটু সময় নিয়ে সিম আঁচে ভালো করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার গন্ধটা যায় ততক্ষণ কষাতে হবে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলাটা রেডি হয়েই গেছে। তো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। তো আলুটাকে দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আলু দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার ওইদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা হয়ে গেছে। তো এবার আলুটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। ঠান্ডা জলও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু গরম জল দিলে যে কোনো সবজিতে যদি গরম জল ইউজ হয় তার স্বাদ একটু অন্যরকম হয়। ওই জন্যই আমি কী করলাম, গরম জলটাই দিয়ে দিলাম। এই দেখুন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দেব। তো এটা একদম ফুটতে শুরু করেছে। গরম জল দেওয়া হয়েছিল তো ওই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে ফুটতে শুরু করে দিয়েছি। দেখুন ঢাকনা খুলে এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, কাঁচা কলাও দিয়ে দিয়েছি। তো এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আর কি দেবো বলুন তো, অল্প একটু চিনি।
এক চিমটে মতো চিনি ছড়িয়ে দিলাম। তো রান্নাটা আমার হয়ে এসেছে। এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাঁচা কলা আলু মাছ দিয়ে পাতলা ঝোল। কে আছেন কাঁচা কলা একদম পছন্দ করেন না বা খেতে চান না, তো মাছের সাথে এভাবে ঝোল বানিয়ে খেয়ে দেখুন, মন্দ লাগবে না। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার। পুরোনো সব বন্ধুরা তো সাথে আছেনই, আর নতুন কোনো বন্ধু যদি এরা ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে স্বাদও হয় অপূর্ব। একবার বানিয়ে দেখবেন। তাহলে চলুন ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছর সপরিবারে সকলের খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। টাটা।